আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল আমার টাইম ফুলগুলো ফুটে আছে। ছোট টাইম ফুলগুলো এখনও ভালো করে ফুটেনি। বারান্দায় বাগান করতে হলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ এখান থেকে পোকামাকড় জন্মায়, যেটা অস্বাস্থ্যকর শরীরের জন্য। একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর এই যে টবগুলো আছে, টবগুলো মাঝে মাঝে সরিয়ে নিচে, যেহেতু টবের মাটি থাকে, পানি থাকে নিচে, তো স্যাঁতস্যাঁতে থাকে, অনেক সময় পোকামাকড় জন্মায়। এগুলো ভালো করে ফিনাইল অথবা অ্যান্টিসেপটিক দিয়ে মাঝে মাঝে পরিষ্কার করা উচিত। তা না হলে কিন্তু পোকামাকড় পোকামাকড়ের উৎপাত বেড়ে যায়। আর হচ্ছে বারান্দায় ঝোপালো যে গাছগুলো আছে সেগুলো অ্যাভয়েড করা উচিত। আমার এখানে কিন্তু এই যে লাউ চারা লাগিয়েছি, এখানে আমার এই দুটো ইয়াতেই টবেই আমার ইয়া ছিল, মিষ্টি আলু শাক হয়েছিল, একদম ঝোপালো হয়ে গেছিল। তো সেগুলো আমি কিন্তু উপড়ে ফেলে দিয়েছি, কারণ এটা বারান্দায়, ছাদে হলে প্রবলেম হতো না কিংবা বাগানে, কিন্তু বারান্দায় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার একটা বিষয় আছে, সে কারণে আমি এগুলো তুলে ফেলেছি। কারণ ওতে ঝোপালো থাকলে অনেক সময় পোকামাকড়ের উৎপাত বেড়ে যায়। এই জন্য আমি এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে লাউ চারা লাগিয়েছি। একদম আমার বারান্দা বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে এই মুহূর্তে, নিট অ্যান্ড ক্লিন। এটা আমি পরশুদিন লাগিয়েছিলাম, মাশাআল্লাহ। এখানে একটা অপরাজিতা গাছ ছিল, এটা মরে গেছে। তো এখানে আমি অনেকগুলো একত্র করে টাইম ফুল লাগিয়ে দিয়েছি, মাশাআল্লাহ ফুটে আছে। আর এটা আবার ঝোপালো হয়ে গেছে, এটা সেটে সুন্দর করে দিতে হবে। উপরে এটাও মাশাআল্লাহ ঝুলন্ত একটা ঝুলন্ত টব বানিয়েছি, এটাও পরিষ্কার পরিচ্ছন্ন আছে মাশাআল্লাহ। পরামর্শ থাকবে, বারান্দায় যদি আমরা এরকম একটু বাগান করতে চাই, সেক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, আর স্যাঁতস্যাঁতে যাতে না থাকে, যেহেতু এখন বর্ষার সিজন আর সামনে আবার শীত আসতেছে, তো ওয়েদারটা একদম স্যাঁতস্যাঁতে, সুতরাং আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। আর এই টবগুলো মাঝে মাঝে সরিয়ে অ্যান্টিসেপটিক দিয়ে ধুয়ে ফেলতে হবে, সে পরামর্শ থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিন্তু মাঝে মাঝে এই টবগুলো জাগিয়ে নিচে কিন্তু অনেক সময় যে ধুলো পড়ে যায়, আবার ওই যে পিঁপড়া জমে, তো সেক্ষেত্রে আমি সরিয়ে মাঝে মাঝে একটু মুছে দেই। তো চেষ্টা করবেন সেরকমই রাখার জন্য, যাতে পরিবেশটা সুন্দর থাকে, অক্সিজেন পায়, সুষ্ঠু পরিবেশ থাকে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকে। এই টাইম ফুলগুলো কিন্তু ক্যামেরার লেন্সে খুব একটা ধরা পড়ে না, ভালো করে গলে যায় মনে হচ্ছে। এই যে সুন্দর ফুটে আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।